আমি নিজে লজ্জিত, আমি লজ্জিত। আমি এই দেশের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি।
এই গণ অভ্যুত্থানে রেমিটেন্স বন্ধ করে দেওয়ার জন্য যে সহযোগিতা ঘোষণা দিয়েছিলেন প্রবাসীদের পক্ষ থেকে, প্রবাসী শ্রমিক ভাইদের পক্ষ থেকে, প্রবাসী মেহনতি ভাইদের পক্ষ থেকে, সালাউদ্দিন ভাই এই মুহূর্তে মতামত রাখবে বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে।
আঠারোই জুলাই দশটা দেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা বাস্তবায়নের সিদ্ধান্ত নেই এবং উনিশে জুলাই ফেস the people টকশোতে সাগর ভাইয়ের ফেস the পিপলে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি। বিশে জুলাই আমি ইউকে কাসবা টিভিতে টকশোতে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি এবং একুশে জুলাই আমি আমার টাইমলাইনে তিনটা লাইভ করি এবং বাইশে জুলাই আমি গ্রেপ্তার হই। আসিফ নজরুল সাহেব সেদিন প্রবাসী কল্যাণ কল্যাণ মন্ত্রণালয়ে যে হট্টগোল হয়েছিল সেদিন তিনি বলেছিলেন, আমি নিজে আপনার সাত সদস্য বিশিষ্ট আপনার সাত সদস্য বিশিষ্ট কমিটি আসেন, আমি নিজে বসবো। আসিফ নজরুল সেই দিন আসে নাই, আমাদের সাথে বসে নাই। এখন পর্যন্ত সে প্রবাসীদের স্বার্থে কোনো কাজ করতেছে না। ধন্যবাদ। আমার এই ভাইটাকে একটু আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়া তোলেন। আমি আপনাদের কাছে আজকে কিছু বিষয় খোলাসা করতে চাই। আমি দুবাইতে ষোলো বছর একটা গভর্নমেন্ট জব করেছি, Dubai electricity and water authority. আমার বেতন তিন লাখ টাকা বাংলাদেশে ছিল, আমার পরিবার সেখানে ছিল। আমার দরকার ছিল না প্রবাসী ভাইদেরকে ঐক্যবদ্ধ করা। আমি এক যুগ যাবৎ এই taraq rahman উনাকে সাথে নিয়ে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করেছি তাদের নাগরিক সম্মান, সাংবিধানিক অধিকার এবং ন্যায্য হক বাস্তবায়ন করার জন্য। কারণ এই কোটি কোটি প্রবাসী এই দেশের, এরাই মনে করেন না এই দেশের অক্সিজেন, এরাই এই দেশের জীবন্ত মুক্তিযোদ্ধা এবং এদের কারণেই, এদের রেমিটেন্সের কারণেই কিন্তু বাংলাদেশের মেগা প্রকল্প, বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, বাংলাদেশের মনে করেন সরকারি কর্মচারী কর্মকর্তার বেতন ভাতা বোনাস সবকিছু হয়ে থাকে, বাজেট ঘোষণা হয়ে থাকে এই রেমিটেন্সের যোদ্ধাদের রেমিটেন্সের কারণে। সেই জায়গা থেকে আমরা দেখেছি, আমি যখন দেখেছি যে আমরা রেমিটেন্স যোদ্ধারা airport, passport office, consulate, embassy প্রতিটা জায়গায় আমরা কাটা মুরগির মতো সবাই গলা, সবাই আমাদের গলা কেটে নিচ্ছে, আমাদের অধিকার ক্ষুণ্ণ করতেছে। সেই জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগঠন করি, প্রবাসীদেরকে বিপ্লবী করার জন্য, তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করি। এবং সেই স্বার্থেই দুই হাজার আঠারো থেকে এই ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করি প্রবাসীর বিভিন্ন ভাইদের কাছ থেকে কন্ট্রিবিউশন নিয়ে। আপনারা একটা জিনিস মনে রাখেন প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, আমাদের অধিকার কোথায় রয়েছে। আজকে আমি একজন জেল ফেরত প্রবাসী, আমি যে আমি আপনাদের একটা কথা বলি, আমরা প্রবাসে দুই কোটি রেমিটেন্স যোদ্ধা, বৈধ অবৈধভাবে দুই কোটি রেমিটেন্স যোদ্ধা। প্রতিটা রেমিটেন্স যোদ্ধার পরিবারে যদি চারজন করে সদস্য হয়, তাহলে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবার।
অথচ এই আট কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবারের কোন উপদেষ্টা পদে আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আরে বাইরে নারী সংরক্ষিত আসন পঞ্চাশটা থেকে একশোটা করতেছে, অথচ একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য আমাদের সংরক্ষিত আসন দেওয়া হয় না। যারা রুট লেভেলে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য প্রবাসী থেকে যুগ যুগ ধরে কাজ করে আসছে, তাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রাখা হয় না। আপনি ডক্টর asif nazrul সাহেব ছিলেন ঢাকা ভার্সিটির আইনের অধ্যাপক, আপনি আইনের সুশাসন আইন আইন মন্ত্রণালয়ের ছোট ভাই, এটা বিশাল মন্ত্রণালয়, এখানে সংবিধান, পুলিশ, জেল, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী সবকিছু বিশাল বড় একটা মন্ত্রণালয়। আপনি আইন মন্ত্রণালয় নিয়ে থাকেন, আপনি আইনের অধ্যাপক, আইনের সুশাসন কায়েম করেন বাংলাদেশে। আপনি গিয়েছেন আট কোটি প্রবাসী যোদ্ধার পরিবারের প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে আপনি কি করেছেন? আমরা যারা হাজার হাজার রেমিটেন্স যোদ্ধারা এই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে, আমাদের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমরা রাস্তায় নেমে এসেছি, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি। যখন বাংলাদেশ ব্ল্যাক আউটে ছিল, আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের ভূমিকায় অবতীর্ণ হয়ে সমগ্র বিশ্বকে জানান দিয়েছি আমাদের ভাইয়েরা ভালো নেই, আমাদের দেশ ভালো নেই, এবং আমরা এই রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়ে স্বৈরাচার হাসিনার অর্থনৈতিক চাকাকে পঙ্গু করে দিয়েছিলাম। এবং সেই কারণেই আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে জেল খাটিয়ে আমি বারো দিন আন্ডারগ্রাউন্ড জেলে ছিলাম। আমার পরিবার দুবাইয়ের প্রতিটা পুলিশ স্টেশনে ঘুরেছে, আমার বাচ্চারা দুই দুইবার কেঁদেছে Dubai consulate general B M জামালের দপ্তরে গিয়ে। এই জাতীয় বেঈমান বি এম জামাল, সে তার নেত্রীকে খুশি করার জন্য হাজার হাজার প্রবাসীদের বলির পাঠা বানিয়েছে, তাদের পরিবার এবং তাদের জীবন ধ্বংস করেছে, চাকরি উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে। প্রিয় ভাইয়েরা, আমি বাংলাদেশে আসার পরই এই তারেক ভাইকে নিয়ে এই প্রেস ক্লাবের মধ্যে আমরা সকল বন্দীদের মুক্তির জন্য দাবি তুলি, এবং সেই একই, সেটা ছিল এগারোই জুলাই, এগারোই আগস্ট, সরি এগারোই আগস্ট, এবং ওই এগারোই আগস্ট dr yunus ঘোষণা দিয়েছিল যে আমরা আমিরাত সরকারের সাথে কথা বলে বন্দীদের মুক্ত করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল, সেটা ছিল যে জাতীয় বেঈমান বি এম জামাল তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে যার কারণে হাজার হাজার প্রবাসীরা বলির পাঠা হয়েছে, সে আমাদের নামে লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল। দেশ বিরোধী জঙ্গলি এবং আমাদেরকে মনে করেন আপনার দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছিল। সেই বি এম জামালের বিচার না করে সেই বি এম জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদোন্নতি দিয়েছে। আপনারা চিন্তা করেন, এই রেমিটেন্স যোদ্ধাদের অবস্থান কোথায়? আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ থেকে জেল কেটে এসেছি, আমরা পাঁচ ছয় মাস যাবৎ বেকার, বৈষম্যের শিকার। অথচ আজকে এখানে বলা হয় ছাত্র জনতার আন্দোলন। আমি ধিক্কার জানাই এই কথার। আমি বলবো এটা ছাত্র জনতার আন্দোলন ছিল না, এখানে প্রবাসী ছাত্র এবং জনতার আন্দোলন ছিল। সর্বপ্রথম প্রবাসীরাই এই দুই হাজার আঠারো থেকে বাংলাদেশের ছাত্রদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে, অফলাইনে অনলাইনে তারা বাংলাদেশের ছাত্রদেরকে তারা চব্বিশে নিয়ে এসেছিল। অথচ আজকে আমি বেকার, আমার চাকরি নেই, আমার হাজার হাজার প্রবাসী ভাই যারা বিদেশ থেকে জেল ফেরত হয়ে এসেছে আমার মতো, তাদের চাকরি নেই, তাদের পরিবার চলছে না। অথচ asif nazrul সাহেব আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে, রিজার্ভে হাত না দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারে। অথচ যারা দেশের জন্য, যাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসেছে, তারা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বসেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তারা যে ক্ষমতা পেয়েছে, চেয়ারে বসেছে আমাদের আত্মত্যাগের বিনিময়ে, অথচ আমাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন তারা এখন পর্যন্ত দেয় নাই। তিনি বিভিন্ন মিডিয়াতে আশ্বাস দিয়েছিল asif nazrul সাহেব যে আমাদের পুনর্বাসন করবেন, আমাদের পুনর্বাসন করা হচ্ছে না এখন পর্যন্ত। সেদিন প্রবাসী কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় যে হট্টগোল হয়েছিল, সেদিন তিনি বলেছিলেন আমি নিজে আপনার সাত সদস্য বিশিষ্ট আপনার সাত সদস্য বিশিষ্ট কমিটি আসেন, আমি নিজে বসবো। asif nazrul সেই দিন আসে নাই, আমাদের সাথে বসে নাই। এখন পর্যন্ত সে প্রবাসীদের স্বার্থে কোনো কাজ করতেছে না, বরঞ্চ যারা প্রবাসীদের জীবন ধ্বংস করতেছে, এই যে এই যে রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সি চিনেন ভাই আপনারা? রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সির মালিক যারা স্বাধীনতার তিপ্পান্ন বছর নিজেদের অর্থশক্তি, পেশি শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে বিভিন্নভাবে এই যে মনে করেন ট্রাভেল এবং রিক্রুটিং এজেন্সি খুলে বাংলার দামাল ছেলেদেরকে সমুদ্রে লাশ ভাসিয়েছে, জঙ্গলের মধ্যে মনে করেন নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করেছে এবং বিভিন্ন দেশে দেশে পাঠিয়ে তাদেরকে বেকার করেছে, জেলে পাঠিয়েছে। দালাল তৈরির কারখানা প্রতিটা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে তার প্রমাণ রয়েছে স্বাধীনতার তিপ্পান্ন বছর যাবৎ কি কি অকারেন্স তারা করেছে। অথচ এই ট্রাভেল এবং রিক্রুটিং এজেন্সি একটাও সিলগালা করে নাই, তাদের কোনো বিচার হয় নাই। এবং একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য আজকে আমরা যাদের জন্য নিজের জীবন ধ্বংস করেছি, উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছি, তাদের কোনো পদক্ষেপ আমরা দেখছি না, আমরা সেটা উল্টো দেখছি। বরঞ্চ হাসিনা, bnp, জাতীয় পার্টি, জাসদ, বাসদ তারা যেভাবে দেশ পরিচালিত করেছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর দেখছি ঠিক একই গতিতে তারা তাদের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছে। আমি ধিক্কার জানাই, আমি নিজে লজ্জিত।
আমি লজ্জিত, আমি এই দেশের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি। কারণ আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একটা সুন্দর দেশ পাওয়ার জন্য, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য, দেশের সুশাসন, দেশের দ্রব্যমূল্যের নিম্নগতি, এই যে টিকিটের মূল্য আজকে বৃদ্ধি করছে, আমজনতার পক্ষ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি এই এই সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী ধন্যবাদ জানাই।